যেরকম শুভাশিস দা বলছিলেন যে এই যে এবারে যখনই এই রকম সিচুয়েশন হবে খুব স্বাভাবিক। দেখুন কলকাতা পুরসভার আন্ডারে কলকাতার যে যে কটি ওয়ার্ড রয়েছে একশো চুয়াল্লিশটি ওয়ার্ডে কোনো একটি ওয়ার্ডে যদি জঞ্জাল পরিষ্কার না হয় দুদিন ধরে, তাহলেই কিন্তু সেখানকার মানুষ তারা ক্ষোভে ফুঁসতে থাকেন এবং তারপর ফোনাফুনি হয়ে যায় বিভিন্ন জায়গায়, কেএমসির দপ্তরে ফোন হয়ে যায়, বিধিবিচ্ছিরি একটা অবস্থা হয়ে যায়। এবারে ভাবুন যখন বড় এইরকম পরিস্থিতি হবে, জল যখন মানুষের কাছে যাবে না বিভিন্ন এবং তার তার জেরে বিভিন্ন রকম পরিষেবা মানুষের কাছে পৌঁছবে না, তখন কি সিচুয়েশন হবে, এই বিষয়টা নিয়েই শুভাশিস দার সঙ্গে আবারও আলোচনায় আসবো। শুভাশিস দা, আমি যেটা আপনাকে বলছিলাম যে এবারে কি তাহলে ভারত হচ্ছে গিয়ে ওই যে বলে না ভারত ভাগ্য বিধাতা, তো ভারত কি তাহলে এবারে পাকিস্তানের ভাগ্য বিধাতা হয়ে যাচ্ছে? কারণ ভারতের এই একটা স্ট্র্যাটেজিক মুভেই পাকিস্তানে পুরো মানে একদম ভূমিকম্প শুরু হয়ে গেছে।
দেখো, ভারত হলো সেই বলতে পারো সেই গার্জেন যে দিনের পর দিন তোমাকে শুধরোতে বলেছিল, দিনের পর দিন বলেছিল ভালো রাস্তায় ফিরে আসো বাবা, দিনের পর দিন মাথায় হাত বুলিয়ে ভালোবেসে বুঝিয়েছিল যে তোমরা নাশকতাকে সমর্থন করো না, সেইটা তারা তখন বুঝতে পারেনি। আজকে আমাকে একটা কথা বলো, ভারতবর্ষে যে এই টেরারিজম ঘটাচ্ছে, ভারতবর্ষে যে সাধারণ নাগরিকদের উপরে আক্রমণ করেছে, এটা তো আজকের প্রথম ঘটনা নয়, এই ঘটনা তো বহুদিন ধরে ঘটেছে। কিন্তু ভারতবর্ষ কিন্তু কোনোদিন জল বন্ধ করেনি, তারপরেও জল দিয়ে গেছে। কারণ ভারতবর্ষ চেয়েছে পাকিস্তানের সাধারণ চিন্তাধারা, পাকিস্তানের সাধারণ দর্শন, পাকিস্তানের সাধারণ মানবিক বোধটা যেন জীবিত থাকে, যেন মানুষ বোঝে যে ভারতবর্ষ তাদের জন্য কি করছে। তাই জন্য সাধারণ পাকিস্তানি মানুষদের প্রতি ভারতবর্ষের একটা মানে হৃদয় কাজ করেছে। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে ভারত সহ্য করতে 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 এমন একটা সীমায় পৌঁছে গেছে, তখন ভারতের মনে হচ্ছে যে আমরা এটা দিচ্ছি কেন, আমাদের নাগরিককে ধরে ধরে তুমি বিবস্ত্র করে মারছো, আর আমি তোমাদের জল দিচ্ছি যাতে তোমরা বেঁচে থাকো, এটাও বা কি হলো? আজকে আমরাও তো এই প্রশ্নটা ভারত সরকারকে করতে পারি যে আমাদেরই তো মারা হচ্ছে আর আপনি তাদেরকে জল দিচ্ছেন, কেন আমি অ্যালাউ করব? কেন আমি অ্যালাউ করবো এই জিনিসটা হতে? আমি সাধারণ নাগরিক হিসাবে বলছি আপনি দেবেন না। এটা কি সম্ভব? আপনি নিজের বাড়ির কথা ভেবে দেখুন তো, আপনার বাড়িতে যদি কোনো আপনার সন্তানকে আমি কোনোভাবে ক্ষতিগ্রস্ত করি, আর সেই আপনি বাড়ির লোক, আপনার স্ত্রী বা আপনি আমাকে কি ডেকে এনে জল মিষ্টি খাবেন?
একদমই না,
কখনোই খাবেন না। আপনি কি ঠিক করে দেবেন যে আমি যাতে যত ভালো থাকি তার জন্য ব্যবস্থাপনা করে দেবেন? আপনি কখনোই দেবেন না। সেটা যখন ভারত সরকার করবে না বা করছে না, আজকে যখন করছে না, আমাদের মনে কিন্তু আর দয়া মায়া আসছে না। কারণ এই দয়া মায়া করে আপনি এইট্টি পার্সেন্ট বলছেন অন পেপার, আমি আপনাকে বলছি ভারতবর্ষে কখনো কখনো এইট্টি পার্সেন্টের বেশি জলও দিয়েছে।
বেশি জল, হ্যাঁ
কেন দিয়েছে? যাতে pakistan খরামুক্ত হয়। কেন জল দিচ্ছে? যাতে পাকিস্তানের ইরিগেশনটা বেটার করে, তাহলে একটু যদি ইকোনমিক্যালি তারা বেটার দিকে দেয়। তার উত্তরে আমরা কি পেয়েছি? কাশ্মীরের নাশকতা তার জন্য কমেছে? জীবনেও কমেনি। দিনের পর দিন তারা ওই জল খাইয়েই টেরারিস্ট তৈরি করেছে, দিনের পর দিন ওখানেই বিভিন্ন রকম টেরারিজমের ওয়ার্ক সেন্টার তৈরি করেছে। কেন করেছে?
যাতে করে সাধারণ ভারতীয়দের মারা যায়, যাতে করে ভারতীয় সামরিক বাহিনীকে দিনের পর দিন আক্রমণ করে দেওয়া যায়। সুতরাং আমরা তাই কারণেই জলটাকে প্রথমে বিবেচনা একটা বিষয় হিসাবে দেখেছি, জলটা নিয়ে বিবেচনা করতে হবে, কেন দেবো জল আমরা। আর জল যখন বলছো কন্ট্রোলের ব্যাপার, অবভিয়াসলি কন্ট্রোলের ব্যাপার, জলটা বরাবরই আমাদের কন্ট্রোলে ছিল, কিন্তু আমাদের ভদ্রতাটাকে দিনের পর দিন আমাদের দুর্বলতা হিসাবে ভাবা হয়েছে।
একদমই একদমই সেটা সে এবং হ্যাঁ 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 এবারে এবার এই জায়গা থেকেই একটা প্রশ্ন যেটা দেশের অভ্যন্তর থেকে উঠছে।
আমরা দুর্বল মানুষ নই।
আপনি জানেন যে আসাদুদ্দিন ওয়েসি এআইএমআইএম এর সাংসদ এবং সেই দলেরও তিনি প্রধান, তিনি একটা কথা বলছেন যে তিনি বলছেন যে জল যে আমরা আটকে দিলাম সেটা একরকম, জল পাকিস্তানে যাচ্ছে না, পাকিস্তানের সেখানে খরা হচ্ছে কি হচ্ছে সেটা একটা ব্যাপার, কিন্তু সেই জলটার যে ফ্লো, সেই ফ্লোটাকে ধরে রাখার মতন ভারতের সেই জলটা কাজে লাগাবার মতন কি ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, সেই সমস্ত কিছু রিজার্ভ মানে এই সংরক্ষণ করার এগুলো জায়গাগুলো কি রয়েছে? এই এই প্রশ্নটা তুলছেন ওয়েসি,
দেখো, কোনো জিনিস যখন কোনো পরিকাঠামোকে তৈরি হয় ওটা একদিনে হয় না, অনেক দিন ধরে তৈরি করতে হয়। শুধু পাকিস্তানকে শায়েস্তা করব বলেই এই পরিকাঠামো ভারত তৈরি করেছে এমন নয়।
নিজের জন্যও করেছে।
ভারত নিজের জন্য ভারত বরাবরই যেটা চেয়েছে রিনিউয়েবল এনার্জি, মানে বিভিন্ন রকম এনার্জির মাধ্যমে বা বিভিন্ন রকম ভাবে জল, বিদ্যুৎ এবং আপনি এয়ার এনার্জি, বিভিন্ন রকম উইন্ড এনার্জি আর কি যেটাকে বলছি, সেইগুলোকে ব্যবহার করে কি করে আমাদের ইরিগেশনে হেল্প করা যায়, কি করে আমাদের বিভিন্ন রকম এনার্জি পরিকাঠামোকে হেল্প করা যায়, এই নিয়ে ভারত কিন্তু বহুদিন ধরে কাজ করে চলেছে। আজকের ডেটে একটা জিনিস বুঝতে হবে, this is fourth level warfare, this a fourth generation warfare, এটা অন্য লেভেলের ওয়ারফেয়ারের কথা আমরা বলছি, যেইখানে দাঁড়িয়ে ভারত এমন একটা পরিকাঠামো তৈরি করাচ্ছে বা এমন একটা ভাষা বোঝাবার চেষ্টা করছে পৃথিবীকে যে আমরা আমাদেরটা গুছিয়ে নিচ্ছি, এটা তো আপনার এত টেনশন নেওয়ার কিছু নেই, আমরা আপনাকে যেটা দিচ্ছিলাম ওটা এক ধরনের ভিক্ষে, এটা বোঝার চেষ্টা করুন।
হুম
আপনাকে এত বছর ধরে আমরা এক ধরনের ভিক্ষেই দিচ্ছিলাম, আর আপনি সেই ভিক্ষেটা পেয়ে আমাদের গলা কাটার প্ল্যান করছিলেন।
হুম একদমই হুম
যখন আমি এই ভিক্ষাটা দেওয়া বন্ধ করেছি তখন চেঁচামেচি করে বলার দরকার নেই যে ওটা আমার প্রাপ্য ছিল।
একদমই
ভিক্ষে কারোর কোনোদিন প্রাপ্য হতে পারে না, আমরা দয়া করে দিচ্ছিলাম আপনাকে। আরও আরেকটা কথা তোমাকে আমি বলি, ভারতবর্ষ জানে এই ধরনের এই কোয়ান্টিটি অফ ওয়াটারটাকে কিভাবে তারা ইউজ করবে। ভারতবর্ষ ভীষণ ম্যাচিওর্ড একটা রাষ্ট্র, ভারতবর্ষ জানে সেই রাষ্ট্রটা কিভাবে এই গোটা জলটাকে ব্যবহার করতে পারে তাদের হিতে, তার জন্য কিভাবে এনার্জি জেনারেট করতে পারে, কিভাবে রিনিউয়েবল এনার্জিতে কনভার্ট করবে, কি করে বিভিন্ন রকম রিজার্ভের মেথোডোলজিতে ফেলবে, সেটা ভারতবর্ষ জেনেই এগোচ্ছে। ভারতবর্ষ বিজ্ঞানে পাকিস্তানের থেকে পাঁচ হাজার গুণ এগিয়ে আছে। সুতরাং এই যে পাকিস্তানের বিভিন্ন রকম ন্যারেটিভ যেটা চালাবার চেষ্টা করছে যে পানি রাখকে ক্যা করোগে, পানি রাখকে ক্যা করেঙ্গে ও বাদ মে দেখ লেনা, लेकिन पानी पहले तुम लोगों से हम निकालेंगे, वो बात हम पहले कर रहे हैं। জল আমি দেবো না, এটা আমার প্রথম ডিসিশন।
একদম।
তারপরে জলটা নিয়ে কি করব সেটা আমাদের ডিসিশন, আমরা ডিসাইড করব এবং আমরা সেটা জানি, আমরা বৈজ্ঞানিকভাবে তোমাদের থেকে অনেক এগিয়ে।
হ্যাঁ, মানে ভারত এমন একটা দেশ, ভারত যদি বিশ্বের সব থেকে মানে উঁচু উচ্চতম রেল ব্রিজ তৈরি করতে পারে, তাহলে ভারত সেই জলটা, মানে যে জলটা উদ্বৃত্ত হয়ে যাচ্ছে, যে জলটা আমরা আটকে দিয়েছি, সেই জলটা নিয়ে কি করতে হবে সেটাও ভারত ভালো করে জানে। এখন আমাদের যারা এই অনুষ্ঠান দেখছেন তারাও অনেকে অনেক রকম কমেন্ট করছেন, অনেক রকম মতামত জানাচ্ছেন, জানাতে থাকুন, কিন্তু সেটা যেন কনস্ট্রাকটিভ হয় এবং যুক্তিসঙ্গত হয়। আমি তোমার কাছে এর পরের প্রশ্নটায় আসবো, সেটা হচ্ছে গিয়ে তুমি সবাই দেশ এখন চাইছে তো একটা কড়া অ্যাকশন নিতে, একটা যোগ্য জবাব দিতে হবে। নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, তিনি একটি জনসভা থেকে বলেছেন যে মোক্ষম জবাব দেবো, এরকম জবাব দেবো তারা কল্পনাও করতে পারবে না। আমার প্রশ্ন হচ্ছে এবারে যে যখনই এই ধরনের কোনো স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত, সেটা দেখো যুদ্ধ শুধুমাত্র যে ওই কনভেনশনাল ওয়ারফেয়ার নিয়ে যেটা যেটা আমরা এতদিন ধরে আমাদের ধ্যান ধারণা ছিল, তার বাইরেও একটা যুদ্ধ রয়েছে, সেই এই যে স্ট্র্যাটেজিক একটা অ্যাকশন ভারত নিল, আমি যদি সেটাকেই একটা যোগ্য জবাব ধরি এবং আগামী দিনে আরও ধরো এইরকম স্ট্র্যাটেজিক বিভিন্ন ডিসিশন নিয়ে যোগ্য জবাব দিল ভারত, তাহলে পাকিস্তানের বলা যায় যে পাকিস্তানের আঁকা চীন, তারা কি চুপ করে থাকবে? মানে প্রশ্ন ওঠে এটাও, তাহলে চীন তো তাহলে ব্রহ্মপুত্রের জলও আটকে দিতে পারে।
বলছি আমি খুব পরিষ্কার একটা প্রশ্ন উত্তর আগে দিয়ে দেওয়া ভালো। ওয়ার বা ওয়ারফেয়ার একটা জিনিস, ন্যাশনাল সিকিউরিটি আরেকটা জিনিস। জাতীয় নিরাপত্তার একটা অংশ, একটা চ্যাপ্টার মাইট বি ওয়ার বা আর্মড রিভলিউশন বা আর্মড রেসপন্স। পয়েন্টটা হচ্ছে একটা জিনিস পরিষ্কার বুঝে নাও, জাতীয় নিরাপত্তার মধ্যে স্ট্র্যাটেজিটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। এই স্ট্র্যাটেজি কিভাবে ইমপ্লাই করবে বা কিভাবে তুমি সেই স্ট্র্যাটেজিটাকে বাস্তবায়নে বাস্তবায়িত করবে সেইটা তোমার একটা বিবেচ্য বিষয় হতে পারে, কিন্তু কখনোই ধরার দরকার নেই যে ওয়ার মানেই হচ্ছে শুধুমাত্র গুলি চালানো। ওয়ার অনেক রকম ভাবে হতে পারে।
একদম
আমি স্ট্র্যাটেজিকে যখন কাউন্টার করব, আমি কাউন্টার স্ট্র্যাটেজি দিয়ে করব এবং সেই লুপহোলসগুলোতে যত বেশি আমার শত্রুপক্ষকে ক্ষতিগ্রস্ত করতে পারবো, সেটাই হচ্ছে আমার সব থেকে বড় একটা যুদ্ধের সময় সব থেকে বড় নীতি, এবং সেই রণনীতি নিয়ে আমরা এগোচ্ছি।
একদম একদম
এবার আসছি বিষয় চীনে।
হুম
একটা জিনিস বুঝে বুঝো যে চীন কিন্তু ভারতবর্ষের সাথে ওয়ান ডাইমেনশনালি অ্যাটাচড নয়, চীন ভারতবর্ষের সাথে বহু ডাইমেনশনে অ্যাটাচড।
নয়, হ্যাঁ,
হ্যাঁ, চীন বহু বিবৃতিতে বলছে যে আমরা পাকিস্তানের কিছু কিছু জিনিসকে সমর্থন করছি, তার মানে এই নয় চীন পাকিস্তানের সাথে ভারতের বিপক্ষে যুদ্ধ করবে। দুটো কনসেপ্ট অ্যাবসলিউটলি আলাদা।
যুদ্ধ করবে।
আমরা ইউক্রেন রাশিয়া ওয়ারের সময় বলেছিলাম আমরা ইউক্রেনেরও বিরোধিতা করছি না, আমরা রাশিয়াও বিরোধিতা করছি না। তার মানে আমরা রাশিয়ার হয়ে ইউক্রেনকেও আক্রমণ করিনি, আমরা ইউক্রেনের হয়ে রাশিয়াকেও আক্রমণ করিনি। চীনের নিজস্ব যে স্ট্যান্ড আছে আমি তাকে কোনো রকম ভাবে আঘাত না করে বলছি, চীনের যে বুদ্ধিদীপ্ত বিজনেস করতে জানে, চীন জানে আগামী দিনে ব্রিক্স থেকে তাদের কি কি পেতে পারে, চীন জানে আগামী দিনের যে বিশ্ব বাণিজ্য আছে, সেই বিশ্ব বাণিজ্যে যে কনজিউমার সেন্টারটা সেটাই ভারতবর্ষ। আজকে যদি ও ভারতবর্ষকে হিট করে, তাতে ওদের তৈরি দ্রব্য কিনবেটা কে? পাকিস্তানের লোক কিনবে? ওদের দেশের লোক তো ওদের দ্রব্য কেনার পরে যে দ্রব্যটা চলছে সেটাও তো ভারতবর্ষই কিনছে। তো ভারতবর্ষ যদি না ভারতবর্ষকে ক্ষতিগ্রস্ত করতে চায় চীন, তাহলে তো ওরা নিজের নিজের
এবং already Pakistan one point four billion dollar সাহায্য চীনের কাছে চেয়েছে, সেটাও রিজেক্ট হয়ে গেছে।
সে তো দেখো, pakistan হচ্ছে পৃথিবীর সব থেকে প্রফেশনাল ভিখারি। আমি এরকম প্রফেশনাল ভিখারি আমি জীবনে দেখিনি, যে ইমেল করে মানে ফোন কলে, যখনই ফোন কলে টাকা চায়।
হ্যাঁ
আমার এরকম একটা মানে বল আজ বলা উচিত না, আমার ভাগ্যক্রমে এরকম একটা বন্ধু ছিল আমার, তার কথা pakistan মনে করিয়ে দেয়। তো আমি ভয়েতে ফোন তুলতাম না, যখনই ফোন করতো টাকা চাইতো কোনো না কোনো কারণে, তার কথা ভীষণ মনে পড়ে যায় আমার পাকিস্তানের এই কূটনীতি দেখলে। যে কোনো রকম যখনই সুযোগ পায়, ভাই টাকা দাও, ভাই টাকা দাও, দু টাকা দাও, পাঁচ টাকা দাও, দশ টাকা দাও। এই টাকা ধার নেওয়ার যে একটা স্বভাব আছে, সেই স্বভাবটা পাকিস্তানের এত প্রফেশনাল, এত প্রফেশনাল।
হ্যাঁ
যদি পাকিস্তানকে বলো পৃথিবীর এক নম্বর স্থান কিসে আছে, সেটা এই ভিখিরিপনায় এবং এই টাকা চাওয়া, টাকা ধার নেওয়াতে pakistan পৃথিবীর এক নম্বর দেশ।
না দেখো, এবারে তুমি যে কথাটা বললে মজার ছলে, এবং সোশ্যাল মিডিয়ায় এরকম অনেক মিমও ভাইরাল হয়েছে, ট্রোল ভাইরাল হয়েছে, যেখানে বলা হচ্ছে যে পৃথিবীর দেশগুলো কেউ পাকিস্তানকে ধ্বংস করার কথা ভাববে না, কারণ ধ্বংস করলেই তো কারোর দশ হাজার কোটি নুকসান হয়ে যাবে, কারোর হাজার কোটি, কারোর বিশ হাজার কোটি নুকসান হয়ে যাবে। এটা এটা গেল একটা দিক। এবারে আমার প্রশ্ন হচ্ছে, যেটা নিয়ে খুব আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে একটা কড়া জবাব, যোগ্য অ্যাকশন। ভারতীয় মানে যারা নাগরিকরা রয়েছেন তারা এই অ্যাকশনটা কি সেটা দেখতে চাইছেন। মানে এরকমভাবে মানে একটা ট্যুরিস্ট স্পটে ঢুকে সেখানে হিন্দু বলে বেছে বেছে খুন মানে শেষ করা হলো, হত্যা করা হলো, এরপরে তো ভারতবাসীর একদম রক্ত টকবক করছে, তারা চাইছে স্ট্রং অ্যাকশন। এই স্ট্রং অ্যাকশন কি হতে পারে বলে, মানে apart from this strategic move?
তোমাকে তোমাকে আমি একটা কথা বলছি, বারবার একটা কথা বলছি, সেটা হচ্ছে স্ট্র্যাটেজি সব ভালো করে বুঝে নাও।
Hmm
স্ট্র্যাটেজি হচ্ছে বিয়ে বাড়ির মেনুর মাটন বলো চিকেন বলো, ওটা হচ্ছে স্ট্র্যাটেজি।
strategy, হ্যাঁ।
বাকি কিন্তু পান মশলা অমুক তমুক বাকি আসছে। স্ট্র্যাটেজি নির্ধারণ করে দেয় কে কতটা মাটন খাবে, কে কতটা চিকেন খাবে। এবার আমি তোমাকে পরিষ্কার একটা জিনিস বোঝাচ্ছি, বুঝে নাও। জিনিসটা হলো যে আজকের ডেটে ভারত মাল্টি ডাইমেনশনাল অ্যাপ্রোচ নিয়ে এগোচ্ছে। মাল্টি ডাইমেনশনাল অ্যাপ্রোচ মানে রামধনুর মতো সাতটা রঙে এটা একটা ডিজাইন করছে। সে তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যে রঙগুলো এখন অবধি আমরা দেখতে পেয়েছি, তার একটা হলো এই জল। এই জল যদি ইমপ্লাই হয়, পাকিস্তানের মানে এন্টায়ার পপুলেশন কোন আরবিয়ান সিতে গিয়ে পড়বে তার কোনো আইডিয়া নেই। যদি সেপ্টেম্বর মাসে জল ছেড়ে দেয় জমিয়ে জমিয়ে, গোটা pakistan চলে যাবে আরবিয়ান সিতে।
হুম
আর যদি এই জল শুখা করে দেয়, তার আগেই পাকিস্তানের লোকই পাকিস্তানের সরকার এবং আর্মিকে পিটিয়ে মেরে ফেলবে।
হুম
দুটো ঘটনা। তৃতীয় হচ্ছে পাকিস্তানের ভিতরে পাকিস্তানের ইন্টারনাল conflict যেটা বালুচিস্তানে চলছে, ওটা কিন্তু ভারত রাজনৈতিকভাবে বহুকাল ধরে একটা সাইলেন্ট সমর্থন জানিয়েছে, কারণ ওখানকার মানুষের কথা যাতে শোনা হয় এটা উচিত। এটা পৃথিবীর বহু দেশ বলেছে যে হ্যাঁ ওদের কথা শোনা উচিত। সুতরাং বালুচিস্তান এই সুযোগের সদ্ব্যবহার করবে কিনা আমরা এখনো বুঝতে পারছি না। যদিও তাতে ভারতের দেশ হিসাবে কিছু করার নেই, কিন্তু ভারত কিন্তু সবসময়ই চায় যে একটা দেশ যদি একটা অংশ যদি নিজেদের স্বাধীনতার লড়াই লড়ে, কারণ ভারত নিজেও স্বাধীনতার লড়াই লড়েছে, যদিও তার পরবর্তীকালে আমরা ফ্র্যাঙ্কেনস্টাইনে তো গোষ্ঠ তৈরি করলাম, কিন্তু তারাও যেন বালুচিস্তানও নিজের স্বাধীনতাটা এক না এক সময় পায়। দ্বিতীয় কথা হচ্ছে আফগানিস্তান pakistan বর্ডার লাইনে যেটা চলছে তার যে কি এফেক্ট সেটা ওদের ওই সার্কাস মাস্টার মুনিরকে জিজ্ঞেস করা উচিত। মুনিরের লোকরা এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, বালুচিস্তানের একটা টেরিটোরিয়াল বডি মানে টেরিটোরিয়াল ইনসার্জেন্ট গ্রুপ, তারা একটা ট্রেনকে ধরলো, সেই ট্রেনটা থেকে হাইজ্যাক করলো, সেটাকে ছাড়াতে গিয়ে গোটা মানে পপুলেশনকে শেষ করে দিল ট্রেনের।
হাইজ্যাক করে নিয়ে চলে গেল জাফর এক্সপ্রেস। হ্যাঁ,
তারা বড় বড় কথা, এইখান থেকে ওখানে ট্যাঙ্ক নিয়ে যাচ্ছে, এখান থেকে ওইখানে মুভমেন্ট করছে, অমুক মেরে দেবো। ওদের রেলমন্ত্রী বসে বলছে অ্যাটম বোম মেরে দেবো। নিউক্লিয়ার অ্যাপ্লিকেশন আর অ্যাটম বোমের অ্যাপ্লিকেশনে পার্থক্যই বোঝে না। অ্যাটমিক বোম মেরে দেবো, what does it mean? আগে নামটা তো ঠিক করে জানুন, অ্যাটাকটা পরে করবেন না। কোনটা চকলেট বোম আর কোনটা কালীপটকা সেটা তো জানুন, সেটাই তো জানেন না মশাই। দ্বিতীয় আরেকটা আমি আরো কথা বলছি, তুমি শুনে নাও।
না এটা এটা যা হয় এটা যা হোক, হ্যাঁ
আরেকটা হচ্ছে ভিসা। ভিসা যে রেস্ট্রিকশনটা করেছে সেটা বহু দেশ থেকে pakistan কালেকটিভ স্যাংশন পাবে। কালেকটিভ স্যাংশন মানে কি? কালেকটিভ স্যাংশন মানে direct hit on economy. Economic যদি হিট হয়, পকেটে পয়সা না থাকলে তুমি কতদিন যুদ্ধ করবে? পকেটে পয়সা না থাকলে কটা বোম কিনবে?
একদমই তাই।
যত জোরের থেকে টাকা ধার করেছো তখন তো তারা গলা চেপে ধরবে যে ফেরত দাও টাকা, নাহলে তুমি কিছু একটা কম্প্রোমাইজে আসো। আর লাস্ট ভীষণ ইম্পর্টেন্ট একটা কথা ভুলে গেলে চলবে না, আমাদের যেটা আর্মি বা এয়ারফোর্স বা নেভি, তারা কিন্তু ওয়েল পজিশন স্ট্রাকচারে অলরেডি আছে। আমরা যে মাল্টি ডাইমেনশনাল অ্যাটাকের কথা বলছি, সেই মাল্টি ডাইমেনশনাল অ্যাটাকের আমি এত বড় কথা বলছি অন স্টুডিও অন রেকর্ড, যদি তার থার্টি ফর্টি পার্সেন্ট ইমপ্লিমেন্টেশন স্টেজে আমরা দেখতে শুরু করি, pakistan তার আগে থেকেই যে কাঁপুনিটা কাঁপছে যদি শুরু হয়ে যায়, pakistan বলে কিছু পৃথিবীর মানচিত্র অবশিষ্ট থাকবে কিনা এ ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে।
মানে তুমি মানে এখানে তুমি যে ব্যাখ্যাগুলো দিলে তাতে করে আবারও সেই পাকিস্তানের শিক্ষা ব্যবস্থা নিয়ে একটা প্রশ্ন চলে আসে। হ্যাঁ, মানে আমি আমি ঠিক এই জায়গা থেকেই এবং এই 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 মানে এটা বলে দিই, এই শিক্ষা ব্যবস্থা নিয়ে বলতে গিয়েই আমাদের দেশের একজন বিখ্যাত একজন টিচার রয়েছেন যিনি ইউপিএসসির পাঠ দেন, আইপিএস আইপি আইএসদের পড়াশোনা করান, কোচিং করান।
হ্যাঁ, ওরা জানে না, জানে না। আমি আমি তোমাকে একটা কথা সরি ইন্টারফেয়ার করেছি, হ্যাঁ
তো তিনি একটা কথা বলেছেন যে এই যে ঘটনার পর এই পুরো বিষয়টাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন, তারপর তার ছাত্রদেরকে তিনি বোঝাচ্ছেন যে বাধাই হো বাচ্চা হোনে ওয়ালা হ্যায়, তার মানে পাকিস্তানে এবারে বাচ্চা হতে চলেছে। তিনি কিন্তু অনেকগুলো অ্যাঙ্গেল বলেছেন, তিনি পিওকের কথা বলছেন, তিনি বালুচিস্তানের কথা বলছেন। হ্যাঁ, তো এই এই বিষয়গুলো কিন্তু তিনি তুলে ধরেছেন। মানে তোমার কথাটাও ঠিক, ওই বাধাই হো বাচ্চা হোনে ওয়ালা হয়, এরকম একটু মনে হলো।
হ্যাঁ, বাধাই বাধাই হতো, আমি অনেকদিন ধরে বলছি বাধাই হবে।
হ্যাঁ,
শোনো, আমি অনেককেই বলেছি যে সবাই মিলে একটা বাজেট ধরে রাখো, সেটা হচ্ছে শুধু কাশ্মীর ঘুরলে এখন চলবে না, এখন কাশ্মীরটা অনেকটা দিন ধরে ঘুরতে হবে, আর শুধুমাত্র জম্মু অ্যান্ড কাশ্মীর না, আরও কিছুটা জায়গা ধরে ঘুরতে হবে।
হুম হুম হুম
সুতরাং সেইটা মিনিংটা কি সেটা বোঝার ক্ষমতা অনেকেই রাখে, সেই ব্যবস্থাপনা আসছে। আর আরেকটা কথা জেনে রাখো, এই যে ইংরেজি মাধ্যমে কি পড়াশোনা করে না করে এদের ডিপ্লোম্যাটরা আমরা বুঝতে পারি না।
হুম
অর্ধেক মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের প্রেস রিলিজ করা ডকুমেন্টস এরা পড়ে কি বুঝছে ভগবান জানে।
হুম
এরা টিভির সামনে বসে বসে যে কথাগুলো বলছে, এরা অর্ধেকের বেশি লোক জানেই না যে অ্যাকচুয়াল কি তথ্য নিয়ে কথা বলছি আমরা, এরা জানেই না যে কি হাতি ঘোড়া লিখছে।
হুম একদমই তাই। হ্যাঁ
পয়েন্টটা হচ্ছে দেখো, এখানে পাকিস্তানকে কোচিং ক্লাস করানো, এখানে পাকিস্তানকে ইংরেজি শিক্ষা দেওয়া, সেটা হতে পারে আগামী দশ বছর বিশ বছর বাদে যে নতুন pakistan যদি কিছু উঠে আসে তাকে আমরা দেব।
হ্যাঁ
কিন্তু এখন এই মানে আমি তো খুব ক্রুর ক্রূরভাবে বলছি, রামছাগলদের মানে বুঝিয়ে কোনো লাভ নেই, এদের ইংরেজি ক্লাস নিয়েও লাভ নেই। পয়েন্টটা হলো এরা বুঝতেই পারছে না যে কি ধরনের ঘটনা ঘটছে, কারণ এটা বোঝার জন্য যে ম্যাচুরিটিটা দরকার, এটা বোঝার জন্য যে মানসিক শক্তিটা দরকার, সেটাই এদের মধ্যে নেই। এবং তার জন্য আমি তোমাকে বারবার একটা কথা বলছি, ওই স্যার যার নাম বললেন আমি নাম নিতে চাই না, উনি বলেছেন যে বাচ্চা হোনে ওয়ালা হ্যায় जो भी होने, আমি এখন থেকে আরেকটা কথা অ্যাড করে বলে দিচ্ছি, जो भी बच्चा होने वाला है वो उसको लाड लाड प्यार से बड़ा करने का हिम्मत, साहस और इच्छा सब भारत के पास है।
হ্যাঁ হ্যাঁ বিকাশ দিব্য কীর্তি। হ্যাঁ হ্যাঁ মানে pakistan এর আগে যখন আমাদের সঙ্গে পাঙ্গা নেওয়ার চেষ্টা করেছিল উনিশশো একাত্তরে প্রথম সন্তান আমরা দিয়েছিলাম। এবারে যদি মানে এবারে যেরকম সিচুয়েশন তৈরি হয়েছে, আমার মনে হয় মানে বাচ্চা হওয়ার ওই ওয়ার্ক ইন প্রোগ্রেস হয় না, সেই ওয়ার্ক ইন প্রোগ্রেসের মধ্যে দিয়ে এখন যাচ্ছে pakistan। ভারতও কিন্তু সেই কাজ চালিয়ে যাচ্ছে। নিশ্চিন্তে থাকুন, বাধাই হো ঠিক আসছে। অনেক ধন্যবাদ তোমাকে শুভাশিস দা আমাদের সঙ্গে থাকার জন্য, এবং আপনাদেরকেও ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের এই অনুষ্ঠান দেখছিলেন, তাদের মতামত জানাচ্ছিলেন। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।